আমার মিনুর সাথে বাইরের এই যে এই তিনোটা বিড়াল হচ্ছে গিয়ে বাইরের আন্ডা বাচ্চা ভিডিও করতেছে। এই যে কালাচান, এটা হচ্ছে তুরতুরি, ওটা হচ্ছে টকেটিভ। এই যে এখানে হচ্ছে মিনু টিমুর খাবার থাকে, এসে আগে এখানে খাবার খেয়ে নিয়ে যে যাচ্ছে তুরতুরি। এইগুলাকে ডেইলি খাবার দেয়া হয়, এই জন্য এরা বাসায় এসে এখন আন্দোলন করতেছে, এখনও কেন ওদেরকে খাবার দেয়া হচ্ছে না। ওই যে টকেটিভ, কি টকেটিভ? এগুলো হচ্ছে কিন্তু সব স্ট্রে ক্যাট, এগুলা কিন্তু বাসার পোষা বিড়াল না। কেউ দেখলে বলবে এগুলো স্ট্রে ক্যাট, এগুলো সব বাইরের বিড়াল। এই যে এগুলো সব হচ্ছে বাইরের বিড়াল। আর ওই সাদাটা হচ্ছে আমার মিনু। সব হচ্ছে বাইরের বিড়াল। এই সাদাটা হচ্ছে মিনু, মিনুকে হচ্ছে সবাই জ্বালায়। কালাচান, এই যে এখন ম্যানেজার সাহেব যাচ্ছে এদেরকে খাবার দিতে, এরা যাবে এখন দল বলে। খালি পায়ে যাচ্ছ নাকি? এই
আমাদের মিনু টুমু।
ওই যে এখন এগুলাকে বাইরে খাবার দিবে।
খাবার দিতেছে।